চূড়া হয়ে গিয়েছে, আর কি করছো? হুম,
গয়নাগুলো রাঙাচ্ছি।
হাতে।
হুম। শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ। ঠিক আছে, লাই হালকা মধ্যে ভালো ফুটছে লাই। সব পোকা মোকা পড়ছে, পাতা মাতাগুলো পড়ছে বুঝলে,
হুম,
পোকা মোকা পড়ছে পাতা মাতা।
আর জায়গাটা, এখানে জায়গাটা বেশ খুব সুন্দর।
হ্যাঁ,
দুপাশে কাঁঠাল গাছ, আম গাছ, খুব সুন্দর জায়গা, ঠান্ডা আছে জায়গাটা।
রঙের জন্য আটা শক্ত হয়ে যাবে।
দুটো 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 বোধহয় পেরিয়ে গিয়েছে, জানো তো। ভাত কখন খাবো? হুম,
এক কোট করতে করতেই তোমার হয়ে গেল, বাস দেখো না।
দুটো পেরিয়ে গিয়েছে, আড়াইটা মনে হয় বাজতে চললো। আর কত দেরি? ভাত কখন খাবো? হুম,
একটু পরে খাবো, এই কাপড়ের রঙটা শেষ করে দিই, রঙটা তো আর কাজে লাগবে না, জমে যাবে।
খিদে পেয়েছে।
হুম, চলো হয়ে গেছে। ছায়াতে ভালো জানো, এই রোদ ছায়া রোদ ছায়া তো মানে কালারগুলো বুঝতে পারি না, বুঝলো?
হ্যাঁ, রোদ আর ছায়া দুটোই হয়ে গেছে তো, হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে না।
এটা দু রকম হয়েছে না, আমি কোথায় ছেঁকা বেঁকা দিয়ে বুঝতে পারবো না। একরকম কালারটা হলে ছায়াতে হলে ভালো এগুলো। এই কাপড় সরিয়ে নিয়ে যেত ক্ষমতা নয় আমার, মানে রং তুলতে এখন আধ ঘন্টা লাগবে। ভালো একে নিয়ে যেয়ে একটু ছায়াতে রাখবো। তো একে তো সিমেন্টের মূর্তি, তারপরে আবার করছি বজরংবলী। বজরংবলীকে তুলে নিয়ে যাওয়া তো চারটেখানে ব্যাপার নয়, তাই রোদ রোদে ছায়া মিশে করে কাজটা করছি।
তো তুমি তো আবার কাজ করবে, তাহলে তুলি তুলি এখন ধরছো, ও নষ্ট হয়ে যাবে।
তুলে দিতে পারবেন, তুলে নষ্ট হয়ে যাবে, চাম হয়ে যাবে। এই
হাতে কি কি ঢাললে তুমি ওটা?
তারপিন তেল,
ও ওটা লাগালে কি হবে?
এই রঙ উঠে যাবে।
ও
এখন যদি রঙ হবে ততদিন খেতে পাবো না, এত গন্ধ উঠবে না হাতগুলা। তেল সাবান নিলে কী হবে, গন্ধ থেকে যায় সাংঘাতিক।
হুম
আর এক লিটার করে তেল নিয়ে যায় আমাদের হাত মাত ধুতে,
হুম।
দেখো
হাতে যা না পড়ছে আবার নিচে ফেলছো।
গোটা হাতের মুখে যাচ্ছে তাই হয়ে যায় রঙে, উঠে যায় ঠিকই, কিন্তু কেরোসিন তেল লাগে প্রচুর। হাতগুলো বারোটা বেজে যায় কেরোসিন তেল নিয়ে নিয়ে।
না, এটা কেরোসিন তেল নয় তো, কি তারপিন।
তারপিন
হুম,
এই কাজ যেগুলো পড়ছে জানো,
চোখ ফুটিয়ে দিলে।
হুম ডোঁড়া পুন্ডিগুলো পড়ে গেছে তো, এরকম ফিটিং করে দাঁড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই মূর্তিটি বেশ কয়েকদিন ধরে সময় নিয়ে বানালাম, এই জন্যই আমি আর অন্য কোনো ভিডিওতে পারিনি, কারণ তোমরা তো জানো যে একটা মূর্তি বানাতে কতটা শ্রম বা কতটা সময় লাগে। তো আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা কীভাবে বানিয়েছি সমস্ত তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, এই হচ্ছে আমার হাতের তৈরি সেই বজরংবলীর মূর্তি। তো দেখতেই পাচ্ছ এর মুখমণ্ডল থেকে এর এর যেটা গদাটা রয়েছে এবং হাত, আর সবচেয়ে বড় এখন শাড়ি হচ্ছে দেখতে পাচ্ছেন এই পাটা। আমরা যেটা মানি যে বজরংবলী বিশাল একটা শক্তিমান, তো সেভাবে তার বডিটাকে নির্মাণ করতে হয়েছে। দেখতেই পাচ্ছ পায়ের ভাঁজগুলো কতটা একদম গিট বেশ মজবুতভাবে বানানো। আর এটা তৈরি করতে এটা তৈরি করতে এটা তৈরি করেছি কি দিয়ে না, এটা হচ্ছে প্রথমে একটা ঢালাইয়ের স্ল্যাব, বুঝতে পারছো, এটা একটা কংক্রিট, এটা একটা ঢালাইয়ের স্ল্যাব। তারপরে এখান থেকে রড ধরে নেওয়া হয়েছে, এখান থেকে রড ধরে গোটা পুরো বডিটাকে এটা কিন্তু বানানো হয়েছে। এটার ওজন প্রায় কিন্তু কুইন্টল দুয়েক থেকে একটু বেশি হবে, তবে কম হবে না। এটা চাপাতে গেলে কিন্তু প্রায় পাঁচ সাতজন লেগে যাবে। এর তৈরি করা যেতেই পারছো একদম খুব সুন্দর, যে দেখতে পাচ্ছ এটা রয়েছে, এবং খুব সুন্দর গদাও কিন্তু এটা বানানো রয়েছে। এটা বানাতে আমার সময় লেগেছে প্রায়, যখন সিমেন্টের কাজটা করেছিলাম তখন এর সময় লেগেছে প্রায় সাত ছ দিন থেকে সাত দিন এরকম একটা টাইম এটা লেগেছে। আর এখন প্রায় দিন তিনেক মতো এর কাজ, মানে দিন দশেক মতো এইটা আমার তৈরি করতে লাগে, ঠিক আছে। আর এইটার মূল্য আমি তোমাদেরকে বলছি না, কারণ বিভিন্ন জায়গা থেকে যে বিভিন্ন সাইজের হয়ে থাকে তো। তো এটা তৈরি করতে লেগেছে ধরো ধরুন সিমেন্ট লেগেছে প্রায় দেড় বস্তা মতো, এটাতে সিমেন্ট ইউজ করা আছে, কংক্রিট সিমেন্টটা, এবং মার্বেল ডাস্টও আছে প্রায় কেজি কুড়ি কিলো মতো। আর তারপর রডও আছে, রড প্রায় পনেরো কিলোর মতো রড আছে, তারপর বালি, সিমেন্ট তোমাদেরকে তো বললাম। তো এইভাবে এই মূর্তিটা। আর এরপরে যেটা লেগেছে, তারপর লেগেছে ওয়ালপুটি, রং করার জন্যে রয়েছে ওয়ালপুটি, ওয়ালপুটি, তারপর এরপর প্রাইমার, তারপর সেটা পালিশ করার পর রং। এটা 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 চওড়াটা হচ্ছে প্রায় দু ফুট বাই দু ফুট, আর এই মূর্তিটার হাইট হচ্ছে প্রায় সাড়ে তিন ফুট। মূর্তিটা এখান থেকে হাইটটা মাপলে এটা কিন্তু প্রায় তিন সাড়ে তিন ফুট মতো চূড়া সমুদ্র হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো অনেকেই বারবার জিজ্ঞেস করছো তোমরা তুমি কি কাজ করো, তো এইটাই হচ্ছে আমার হাতের কাজ, যেটা তোমাদেরকে আমি অনেকদিন বলিনি। এটা এগুলো কি মানে এই কাজটা তো রোজই এক ধরনের পাওয়া যায় না, এগুলো মাঝে মাঝে এগুলো অর্ডার আসে, তো যখন অর্ডার আসে তখন এটা বানিয়ে দিই। দেখতেই পাচ্ছ কিন্তু পেছন দিকটাও এগুলো হালকা করেও মানে এটা ফিনিশিং করা দেখতেই পাচ্ছ।
যদি আমার বন্ধুদের মধ্যে যদি কারোরই প্রয়োজন হয় এই বজরংবলীর মূর্তি, তাহলে তোমরা আমার আমার নাম্বারে ফোন করে তোমরা এখানে অর্ডার করতে পারো, ঠিক আছে? আর আমার মোবাইল তোমরা তো জানো যে চায়না পাঁচিলের ভিডিওতে দেওয়া আছে।
দারুণ লাগছে।